গরম গরম খেয়ে নিচ্ছি কফি। সসগুলা ভালো করে জাল করে নিয়ে নর্মাল ফ্রিজে রাখছিলাম। এখন এগুলা বয়ামগুলা শুকিয়ে নিয়েছি, বয়ামে ভরে নিব। রাতের রান্না ভাত বসাইলাম, তো সসগুলা বয়ামে ভরে নিচ্ছি। এভাবে ভরে নিচ্ছি। এগুলা ডিপের দরজা রাখবো। বিসমিল্লাহ। এভাবে দুটোটা রাখে আরেকটা নিয়ে আসি। এভাবে থাকলে পুরা বছরই নষ্ট হবে না, শুধু না খাওয়ার আগে নর্মাল করে নিয়ে খেতে হবে। ওগুলো সব একটু গোছায় রাখি। মিনি, মিনি বলে ফিশ খাবে না, আসো। মিনি, আয় মিনি। আমার মিনির জন্য একটা মুরগির মাংস সিদ্ধ দিলাম, চিকেন লেগ পিস। আর অন্য বিড়ালগুলাকে, বাচ্চাগুলাকে সহ তাকে তেলাপিয়া মাছ দিচ্ছি, ওরা তেলাপিয়া মাছ খায়। আমার মিনি খায় না মুরগির মাংস ছাড়া, তার জন্য আবার আলাদা করে মুরগির মাংস সিদ্ধ দিলাম। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে। কাশিটা কোনোভাবে যাচ্ছে না। আমার জন্য সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। এই মুরগির মাংসটা গোটা দিলে খাইতে পারবে না, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। যদি হাত দিয়ে ছিঁড়ে না দিই মুরগির মাংসের পাশে বসে থাকবে, নাহলে উঠে চলে আসবে। যতক্ষণ পর্যন্ত আমি ছিঁড়ে দিব না ততক্ষণ পর্যন্ত। মাছের ক্ষেত্রেও সেরকম কাটা বেছে দিতে হবে, মাছ আলাদা আলাদা করে পিস পিস করে খুলে দিতে হবে, তারপর খাবে। সবগুলা বিড়ালকে এভাবে খাইয়ে দিয়ে আসছি। এটা কালকে সকালবেলা খাইছে মুরগির মাংস আমার মিনি, আর দিনে রাতে 24 ঘন্টা উপাস ছিল, মাছ খাবে না, সেজন্য আবার তার জন্য আলাদা করে এখন মুরগির মাংস সিদ্ধ দিলাম।
গতকাল মুরগি না আনি মাছ নিয়ে আসছে, সেই জন্য। এই তো হয়ে গেল, চুলাটা বন্ধ করে দিচ্ছি। চা আগে বানিয়ে নিচ্ছি ফ্লাক্সে, উঠছি অনেক আগে। বিড়ালগুলোকে খাইয়ে দিয়ে তারপর ফ্রেশ হয়ে আসলাম। ওটা ঠান্ডা হইতে হইতে আমি নাস্তা করে নিচ্ছি, তারপর মিনি বিড়ালকে খাইয়ে দিব।